সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 17ই মে শুক্রবার ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রিমাল। আস্তে আস্তে ঘূর্ণিঝড় রিমাল নিজের শক্তি অর্জন করছে। কালকে আমরা দেখছিলাম 100 কিলোমিটারের নিচে, কিন্তু আজকের আমরা আপডেটে দেখছি 111 কিলোমিটার কিন্তু সে ঘন্টায় হাওয়ার যে দাপট সেটা কিন্তু অ্যাচিভ করে নিয়েছে। বুঝতে পারছেন, আমরা এটা জিএফএস মডেলে আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আনুমানিক মডেল, এটা কিন্তু 100% হচ্ছে সেটা কিন্তু কনফার্ম না, এখনও না, আমরাও না, কারণ এটা হচ্ছে একটা আনুমানিক আমরা মডেল দেখতে পাচ্ছি। ECMWF মোডে আমরা দেখতে পেয়েছিলাম যে পোর্ট ব্লেয়ার দ্বীপের কাছে ঘূর্ণিঝড়টা তৈরি হয়েছিল, সেটা সরাসরি বাংলার উপকূলের দিকে যাচ্ছিল। কিন্তু জিএফএস মডেলে আনুমানিক আমরা যে মডেলটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু ভুবনেশ্বরের দিকে ল্যান্ডফল করার সম্ভাবনা আছে। এর প্রভাবে কিন্তু বাংলা, বাংলাদেশ, রাজশাহী, উত্তরবঙ্গের কিছু অংশ প্রবাহিত হওয়ার সম্ভাবনা আছে। ঘন্টায় 111 কিলোমিটার আরও দুদিন যদি সেই সমুদ্র থাকে, যেটা মডেল অনুযায়ী, সেটা কিন্তু 140 থেকে 150 কিলোমিটার ঘন্টায় আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড় রিমাল। এই ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে ওমান বলে একটা দেশ, এই যে এখানটায় আমরা ওমান দেশ, এটা হচ্ছে ওমান। এই ওমান দেশই এই ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে। পরবর্তী যে ঘূর্ণিঝড়টা তৈরি হবে সেটা কিন্তু অন্য একটা দেশ নামকরণ করবে। আমি আবারও বলছি, এটা কিন্তু আনুমানিক একটা মডেল, এখনও কিন্তু সমুদ্রে সেভাবে কিন্তু প্রেশার আইসোলেশন তৈরি হয়নি, সেরকম অ্যাক্টিভিটি হয়েছে যে ঘূর্ণিঝড় হতে পারে, কিন্তু সেরকম ঘূর্ণবর্ত এখনও তৈরি হয়নি বা গভীর নিম্নচাপ এখনও তৈরি হয়নি। তার থেকে আমরা এখনও কিন্তু দিক নির্ধারণ করতে পারবো না, কারণ যতক্ষণ না সমুদ্রে সেই নিম্নচাপটা তৈরি হচ্ছে বা সেই ঘূর্ণিঝড়টা তৈরি হচ্ছে ততক্ষণ না সেটা দিক নির্ণয় করা একটু সেটা ইম্পসিবলই বলতে গেলে আবহাওয়াবিদদের ক্ষেত্রে। এটা হচ্ছে একটা আনুমানিক মডেল। এই মডেল কিন্তু সব আবহাওয়া দপ্তর, কোনো ইউরোপিয়ান কান্ট্রি হোক, এশিয়ান কান্ট্রি হোক, সেই মডেলগুলো কিন্তু বানায়, ঠিক আছে। এই মডেল কিন্তু আমাদের টোটালি এটা হচ্ছে অস্ট্রেলিয়ার মডেল, জিএফএস মডেল। সেই মডেল কিন্তু আপনার এই মডেল অনুযায়ী অস্ট্রেলিয়া হোক, ইউএস হোক, এরা কিন্তু জিএফএস মডেল ইউজ করে। তো বুঝতে পারছেন, আবহাওয়ার যারা ভাববিদরা আছেন তারা কিন্তু অনেকটাই চিন্তিত এই বিষয়টা নিয়ে। আপনাদের মতে কি ঘূর্ণিঝড় হবে কি হবে না, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আমার মতে কিন্তু এই ঘূর্ণিঝড় আসতে চলছে বন্ধুরা। তো উপকূলবর্তী এলাকা যারা যারা থাকছেন, ভুবনেশ্বর, কলকাতা, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, নীলর, হায়দ্রাবাদ, বিভিন্ন অঞ্চলে কিন্তু এর প্রভাব পড়বে। গোটা ভারতবর্ষে ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে চলেছে। তো সুপ্রিয় বন্ধুরা, ঘূর্ণিঝড় কিন্তু 110 কিলোমিটার গতিবেগে এখন কিন্তু আছড়ে পড়ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যেহেতু এখনও সে সমুদ্রেও আছে, আস্তে আস্তে কিন্তু আমরা যদি নেক্সট আমরা দেখি যখন প্রবেশ করবে সেটার গতিবেগ কিন্তু 111 কিলোমিটার থাকার সম্ভাবনা আছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি জিএফএস মডেলে সেটার গতি কিন্তু 111 কিলোমিটার আছে, কিন্তু দুদিন পরে আপডেটটা কিন্তু অন্যরকম হবে। আপনারা অবশ্যই চ্যানেলটার উপরে নজর রাখবেন, খবর প্রতিদিনের উপরে নজর রাখবেন, অবশ্যই প্রতিনিয়ত আপডেটগুলো দেখবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে আমার প্রতিবেদনে থাকছে আগামী 5 দিনের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত এবং ভারী বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে, কোথায় কোথায় অতি প্রবল বজ্রপাত হচ্ছে, সব কিছুই থাকবে। কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের দাপট সব থেকে বেশি থাকবে, কোথায় ভারী বৃষ্টি, কোথায় মাঝারি বৃষ্টি, সব কিছুই থাকছে আমার নিবেদনে। অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখুন, তারপরে আমরা আবার ঘূর্ণিঝড় নিয়ে একটু বিশ্লেষণ করব। তো অবশ্যই আপনারা জানান আপনাদের ওখানে আবহাওয়া কেমন আছে, পরিস্থিতি কেমন আছে, কালবৈশাখী কবে হয়েছিল, অবশ্যই লাস্ট কবে কালবৈশাখী পেয়েছিলেন ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। কালকেও প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে আমাদের রাজ্যে, 15 জন সে কিন্তু মারা গেছে অনলি ফর থান্ডারস্টর্ম, বলতে গেলে আপনার বজ্রবিদ্যুতের কারণে, বাজ পড়ার কারণে মারা গিয়েছে 15 জন। তো বুঝতে পারছেন, সবসময় আমরা অ্যালার্ট করি, অ্যালার্টের কিন্তু কোনো কথাই আপনারা শোনেন না। সবসময় কোনো খালি জায়গা কিন্তু থাকবেন না। যখন আপনারা মাঠে যাচ্ছেন, ধান কাটতে যাচ্ছেন, যে কোনো সবজি আপনারা কাজ করতে যাচ্ছেন, আপনারা চাষবাসে যারা চাষি ভাইরা আছেন, যখনই দেখছেন যে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, গাছের তলায় আপনার শেল্টার নিচ্ছেন, গাছের তলায় বসছেন, সেটা কিন্তু আরও বিপজ্জনক। গাছের তলাটা আরও বিপজ্জনক। আপনি ভাবছেন গাছের তলায় কিন্তু গাছের মধ্যে কিন্তু সে বাজটা যে পড়ে সেটা কিন্তু নিজের দিকে টানে, যেহেতু আর্থের সাথে আমাদের ডাইরেক্ট যে কমিউনিকেশন আছে, যেটা আমরা বাড়িতে আর্থিং লাগাই, সে কিন্তু বাজ পড়ার অনেকটাই অনেক কিছু বিশ্লেষণ আছে, সেটা বলতে গেলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। তো অবশ্যই গাছের তলায় থাকবে না, কোনো একটা জায়গায় যেখানে ছাদ আছে সেখানে গিয়ে থাকবেন, সেখানে কিন্তু আপনার নিরাপদ থাকার অনেকটাই সম্ভাবনা আছে। তো সেখানে কিন্তু আপনাদের কোনো কিছু হবে না। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা আগামী 5 দিনের আপডেটটা দেখে নেব। আমরা দেখব প্রথমে স্যাটেলাইট চিত্রটা, স্যাটেলাইট থেকে গিয়ে দেখতে পারবো আবহাওয়ার কী পরিস্থিতি আছে। দেখতে পাচ্ছেন হালকা মেঘাচ্ছন্ন আছে, কলকাতা দিকে হালকা হালকা মেঘ প্রবেশ করছে, এদিকে রৌদ্রোজ্জ্বল আকাশ। উত্তরবঙ্গে বেশ গরম আছে, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, গুয়াহাটি, রংপুর, তারপরে আপনার এদিকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা বেশ গরম থাকবে আজকে। হিটওয়েভ কন্ডিশন আছে নর্থ বেঙ্গলে। তো বুঝতে পারছেন নর্থ বেঙ্গলের আবহাওয়া কিন্তু অনেকটা পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে। নর্থ বেঙ্গলে সেভাবে হিটওয়েভ থাকে না, যে কদিন কিন্তু প্রচুর গরম পড়ছে, বৃষ্টিও হয়েছে আর প্রচুর বাজও পড়েছে কালকে। তো এদিকে যোধপুরের কাছে, এদিকে বিজয়ওয়াড়ার কাছে হালকা মেঘ, পুডুচেরির কাছে একটা ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে। এই ঘূর্ণবর্ত জেরেই কিন্তু ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা। দুটো ঘূর্ণবর্ত রয়েছে আমাদের বঙ্গোপসাগরে, একটা বেঙ্গালুরু শ্রীলঙ্কার কাছে, একটা কিন্তু পোর্ট ব্লেয়ারের কাছে, মানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে দুটো ঘূর্ণিঝড় রয়েছে, জোড়া ঘূর্ণবর্ত কিন্তু রয়েছে। এর প্রভাবে কিন্তু বিপর্যস্ত হতে পারে ভারতবর্ষ, প্রচুর ঝড় বৃষ্টি নিয়ে আসতে পারে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ। বন্ধুরা, আজকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বীরভূম, তারপরে মুর্শিদাবাদ আর নদিয়া ডিস্ট্রিক্টে সিভিয়ার থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে। সিভিয়ার থান্ডারস্টর্ম, কমলা অ্যালার্ট দেওয়া আছে। কমলা অ্যালার্ট আমি বলে যাচ্ছি, কমলা অ্যালার্ট দেখুন এখানে আপনারা বুঝতে পারবেন এই জায়গাটায় দেখুন কমলা অ্যালার্ট দেওয়া থাকবে এই জায়গাটা আপনার, দেখুন এই জায়গাটা সিভিয়ার কিন্তু কন্ডিশন থাকবে। সিভিয়ারভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে সিউড়ি, বোলপুর, বেলডাঙ্গা, ডোমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান, মালদা, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, মানে দক্ষিণ দিনাজপুর আর কিছু এই অঞ্চলটা মিলে, নদিয়ার মুর্শিদাবাদ অঞ্চলটা মিলে একটা বীরভূম, এই বীরভূমও কিন্তু একটা বীরভূম বর্ধমানের কাছেও কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হলে অবশ্যই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। আর আমরা এখন চলে আসবো বজ্রবিদ্যুতের যে সম্ভাবনা, এদিকে কলকাতা থেকে শুরু করে ঢাকা, বীরভূমের দিকে চন্দননগর, শান্তিপুর, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, নাহাবাগ, আমবাসা, এইসব অঞ্চলে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আজকে। আর বলে রাখি 17 থেকে 22 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গে বজ্রবিদ্যুতের অ্যালার্ট দেওয়া আছে। খুব বিপজ্জনকভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, বর্জ্যের পরিমাণ বাড়বে, বাজের পরিমাণ বাড়বে। তো যারা দেখছেন চাষি ভাইরা অবশ্যই সাবধান থাকবেন। এদিকে আমরা 17 তারিখে ঝড় বৃষ্টি দেখলাম, 18 তারিখে বৃষ্টিপাত আছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে 18 তারিখ থেকে ঝড় বৃষ্টি প্রবলভাবে শুরু হবে আর প্রবল ব্যাপক কিন্তু বজ্রপাত হবে। তাই বলে রাখছি আপনাদেরকে অবশ্যই সাবধান থাকবেন। এদিকে 18 তারিখ 12টার সময় উত্তর দিনাজপুর আর আপনার এদিকে পানাগড়, ঠাকুরগাঁও, সাইদপুর, রংপুর বাংলাদেশে, আর আমাদের এদিকে বালুরঘাট, বাংলাদেশের পানিতলা, আক্কেলপুর, আলমডাঙ্গি, শিবগঞ্জ, আর এদিকে কাপাসিয়া, কুমিল্লা, আগরতলা, স্নাহাবাগ, অমরপুর, ত্রিপুরার কাছাকাছি ঝড় বৃষ্টি, এদিকে আসাম, গুয়াহাটির দিকে ঝড় বৃষ্টি আছে। তো সুপ্রিয় বন্ধুরা, যারা বাংলাদেশ থেকে দেখছেন তারাও অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানান, বাংলাদেশেও কিন্তু প্রবল বজ্রপাত হচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে। এদিকে আমরা যদি দুপুর 2টোর সময় যাব, 3টের সময় আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, ভারতনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ময়মনসিংহ বা ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, কুমিল্লা, ফরিদগঞ্জ, মেদিনীপুর, স্নেহাবাগ, এইসব অঞ্চলে কিন্তু প্রবল একটা ঝড় বৃষ্টি, বাজ পড়ার প্রবণতা সবথেকে বেশি। এদিকেও কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে অবশ্যই। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি 5টার সময় সিলেটে ভালো বৃষ্টি আছে, ত্রিপুরায় ভালো বৃষ্টি আছে, বরিশালে একটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, আলিপুরদুয়ার, কোচবিহারেও বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। 8টার সময় আবারও উত্তরবঙ্গে বৃষ্টি। উত্তরবঙ্গে কিন্তু সারা রাত কালকে মানে কালকে 18 তারিখে কিন্তু প্রবল বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে, বিক্ষিপ্তভাবে সব জায়গায় হবে। এদিকে 19 তারিখ 6টার সময় ভোর 6টা প্রবল বৃষ্টিপাত উত্তরবঙ্গে শুরু হয়ে যাবে। তারপরে 9টার সময় উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকছে। তারপরে কিন্তু 1টার সময় বাংলাদেশ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, মালদা কিছু অঞ্চলে ঝড় বৃষ্টি শুরু হবে। খড়গপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, রাজশাহী, কাপাসিয়া, লাখাই, তারপরে শেরশাবাড়ি, সিরাজগঞ্জ, ঘোড়াঘাট, তারপরে রংপুর, ঠাকুরগাঁও, করণদিঘি, মালদা, রায়গঞ্জ, কিষানগঞ্জ, ভারতনগর, এদিকে ঠাকুরগঞ্জ, নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি, আলিপুরদুয়ার, পানাগড়, ইসলামপুর, কিষানগঞ্জ, এদিকে আপনার চোপড়া, সোনাপুর, ঠাকুরগঞ্জ, সব অঞ্চলে কিন্তু বিশাল একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। যারা উত্তর দিনাজপুর থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আলিপুরদুয়ার, কোকরাঝাড় বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি থাকছে 19 তারিখ। 20 তারিখে কিন্তু বেশ রকমের ঝড় বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে জেলাগুলোতে। দেখুন, দক্ষিণবঙ্গে একটা প্রবল একটা ঝড়ের সম্ভাবনা আছে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কাটুয়া, দুর্গাপুর, বর্ধমান, সিউড়ি। পশ্চিমে যে মানে জেলাগুলো আছে সেখানে কিন্তু এদিকে মালদা, ধুলিয়ান এইসব অঞ্চলে কিন্তু সিভিয়ারভাবে বজ্রপাত হতে পারে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এদিকে 20 তারিখ কিন্তু আপনার দেখুন 12টার সময়, 1টার সময় এই পরিস্থিতি থাকবে। দেখুন দক্ষিণবঙ্গে আবার কিন্তু প্রবেশ করবে। দক্ষিণবঙ্গে কিন্তু 20 তারিখ একটু অ্যালার্ট থাকবেন। চন্দ্রকোনা, বর্ধমান, শান্তিপুর, মেহেরপুর, শ্রীকোপা, ফরিদপুর, কুষ্টিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, শেরশাবাড়ি, সিংড়া, বগুড়া, রাজশাহী, মালদা, তারপরে বালুরঘাট, ময়মনসিংহ, তারপরে গোড়াঘাট, দিনাজপুর বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। তারপরে 20 তারিখ, 21 তারিখও ঝড় বৃষ্টি আছে। বন্ধুরা, আমরা 21 তারিখ পর্যন্ত আপডেট দেখব, তারপরে কিন্তু আর আপডেট দেখবো না, যেহেতু 5 দিনের আপডেট আমরা দেখবো, তারপরে আপডেট পরিবর্তন হয় কিন্তু সেভাবে মিলে না। এদিকে কিন্তু 21 তারিখে উত্তর দিনাজপুরে বৃষ্টি, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি, দক্ষিণবঙ্গে বৃষ্টি, বাংলাদেশের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বৃষ্টি। তাহলে আমরা 20 তারিখ, 21 তারিখ কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সঙ্গে বজ্রপাত পাচ্ছি। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সব জেলায় একভাবে কিন্তু বৃষ্টিপাত হবে না, আবারও বলে রাখি, আর এভাবে কিন্তু হয়ও না, খুব কম হয়, তো সম্ভাবনা খুবই কম, তাও হতে পারে, আবহাওয়া পরিবর্তনশীল, সাবধান থাকবেন। 22 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টি আপনারা দক্ষিণবঙ্গ পাচ্ছেন, উত্তরবঙ্গ পাচ্ছেন। তো আমরা রেন অ্যানিমেশনে যাব, কোথায় সবথেকে বৃষ্টিপাত বেশি হতে পারে। এদিকে যদি চাই নেক্সট 10 দিনের আমরা বৃষ্টিপাত দেখব। এদিকে কিন্তু জিএফএস মডেলে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু এদিকে আসছে, ভুবনেশ্বর, কলকাতার দিকে বৃষ্টিপাতটা আসছে নেক্সট 10 দিনে। এই যে এখানে ঘূর্ণিঝড়টা এখানে আসছে, এই যে ঘূর্ণিঝড় এটা এখান থেকে দেখুন 400 মিলিমিটার বৃষ্টি নিয়ে এসে প্রবেশ করবে বৃষ্টিপাতটা। এদিকে পুরো অ্যাক্টিভিটি আছে কিন্তু বৃষ্টি প্রচণ্ড, পশ্চিমবঙ্গ বাংলাদেশ মিলে বৃষ্টির অ্যাক্টিভিটি খুবই আছে, বৃষ্টি কিন্তু চলবে, বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবে। আজকের থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গে। বৃষ্টিপাতের একটু বিরতি হয়ে গেছিলো কয়েকদিন দক্ষিণবঙ্গের দিকে, উত্তরবঙ্গের দিকে শুরু হয়েছে, আজ থেকে দক্ষিণবঙ্গে শুরু হওয়ার সম্ভাবনা আছে। কাল থেকে কনফার্ম হবে দক্ষিণবঙ্গে বৃষ্টি। আজকে সম্ভাবনা একটু কম, কিন্তু হওয়ার চান্সেস আছে, প্রায় 70% চান্সেস আছে বৃষ্টি হওয়ার, কিছু কিছু জেলাতে, সব জেলাতে নয়। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি কেরলে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে বন্ধুরা, এই বর্ষা কিন্তু প্রবেশ করে গেছে। দেখুন 700 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত আমরা এদিকে দেখতে পাচ্ছি।
500-700 মিলিমিটারের কাছাকাছি, শ্রীলঙ্কায় 400 মিলিমিটারের কাছাকাছি। এই বেঙ্গালুরুর কাছে ভালো বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। আপনারা নিউজ আপডেটে দেখতে পাবেন এইসব অঞ্চলে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। এটা আস্তে আস্তে আমাদের রাজ্যে প্রবেশ করবে। 31শে মে বর্ষা প্রবেশ করবে, সেইটার একটা আনুমানিক আমরা মডেল দেখতে পাচ্ছি। প্রতি বছর একটা মডেল হয়, আর মডেলের সবসময় একটু অনেকটাই কনফার্মেশন 90% অ্যাপ্রক্স মিলে যায়। এদিকে আমরা ECMW মোডে কিন্তু ঘূর্ণিঝড়টা এখান থেকে প্রবেশ করছে, এখানে কোনো ঘূর্ণিঝড় হচ্ছে না। নেক্সট 10 দিন বৃষ্টিপাত আছে, সামান্য বৃষ্টিপাত আমরা ECMW মোডে দেখতে পাচ্ছি। বাংলাদেশে ভালো বৃষ্টিপাত আছে, এই গুয়াহাটির দিকে ভালো বৃষ্টিপাত আছে। ECMW mode কিন্তু আমরা অনেকবার ট্র্যাক করছি, যেরকম আমফানের সময় কিন্তু GFS mode প্রথমেই কিন্তু দিয়েছিল ঘূর্ণিঝড়টা হবে, ECMW কিন্তু দেওয়া ছিল না, পরে কিন্তু ECMWতে আপডেট করা হয়েছিল। মনে করেন আপনারা যারা যারা দেখছেন, GFS মোডও কিন্তু আনুমানিক অনেকটা সত্যি হয়, বেশিরভাগ হয় 70% থেকে 80% কিন্তু মিলে যায়। ECMW ভালো, আমাদের দেশীয় মোড ECMW mode, আমাদের মোডে অবশ্যই এটা কিন্তু আপডেট দিয়ে দেবে, দেখতে পারবেন। এটা মেন আপডেট নেক্সট 5 দিনে কিন্তু এই ঘূর্ণিঝড় অনেকটাই আপনারা বুঝতে পারবেন ঘূর্ণিঝড়টার ল্যান্ডফল কোথায় সম্ভাবনা আছে ঘূর্ণিঝড় যদি তৈরি হয়। আর 100% বলছি ঘূর্ণিঝড় তৈরি হবে, কারণ আপনারা এই জায়গাটা দেখুন, এই যে জায়গাটা, এই জায়গাটা প্রবল বৃষ্টি চলছে শ্রীলঙ্কার কাছে। এই যে ঘূর্ণিবর্ত, এই ঘূর্ণবর্ত কিন্তু এখানে একটা এই ঘূর্ণবর্তের সাথে মিলতে পারে। তো এদিকে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত এদিকে হচ্ছে, দেখুন পোর্ট ব্লেয়ারের কাছে। এদিকে অ্যাক্টিভিটি কিন্তু বঙ্গোপসাগরে অনেক, যেহেতু সমুদ্রের জল অনেকটাই গরম এখন, তো ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি আছে। আমাদের এদিকেও কিন্তু খুব গরম, এই গরমটা কাজে লেগে কিন্তু হয় সেই জলীয় বাষ্পকে কাজে লাগিয়ে। তো বুঝতে পারছেন ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা 50% থেকে বেড়ে কিন্তু এখন 70% হলো। কারণ বলছি দেখুন, এই ঘূর্ণিঝড়ের যে এরিয়া, আমি যদি আপনাদেরকে দেখাই ঘূর্ণিঝড়ের এরিয়াটা, দেখুন কতটা অঞ্চলে আপনাদেরকে ঘূর্ণিঝড়ের এরিয়াটা হচ্ছে। দেখুন ঘূর্ণিঝড়ে কিন্তু ডিস্টেন্স যদি আমি করি এখান থেকে ধরি ডিস্টেন্স আর প্ল্যানিং, এখান থেকে যদি ধরি তাহলে আমরা দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে ধরুন এই 200 কিলোমিটারের কাছাকাছি, 200 কিলোমিটার ডিস্টেন্সটা এখন মাপা যাচ্ছে না, দেখি আমরা তাও একবার চেষ্টা করি। এখান থেকে চেষ্টা করলাম, এখানে এক হলো, এখানে প্রায় আপনার 598 কিলোমিটার, 598 কিলোমিটার জুড়ে আছে। দেখুন 598 কিলোমিটার জুড়ে এই ঘূর্ণিঝড়টা তৈরি হচ্ছে। তো অনেকটাই বড় কিন্তু ঘূর্ণিঝড়ের এই যে এরিয়াটা দেখুন আপনারা বুঝতে পারছেন, প্রায় বিশাখাপত্তনম থেকে একদম বাংলাদেশের কলাপাড়া পর্যন্ত, আরও বেশি হবে। কারণ কি এটার আমি 500 তো 700 কিলোমিটার অঞ্চল জুড়ে এই ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে দেখুন কতটা এ অঞ্চল জুড়ে কিন্তু ঘূর্ণিঝড়ে কলকাতা কিন্তু ভালো এফেক্ট পড়বে। আজকের এই আপডেট অনুযায়ী কলকাতায় কিন্তু 70 কিলোমিটার, ধানবাদ, খড়গপুর, কলকাতা, বালাসরের দিকে ভালো একটা ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। ভুবনেশ্বরে ল্যান্ডফল তো এই ধরুন আপনার ভুবনেশ্বর আর এই কলকাতার বালাসরের কাছাকাছি, এই খড়গপুরের কাছাকাছি সে ল্যান্ডফল করার সম্ভাবনা অনেকটা বেশি। এটা কিন্তু আর একটা বাঁক নেওয়ার সম্ভাবনা আছে। বাঁক নিলে কিন্তু হয়তো বাংলাদেশ, কলকাতা, নাহলে চট্টগ্রামের উপরে, নাহলে বিশাখাপত্তনম, ডাইরেক্ট কিন্তু এইভাবে বেঁকে যাবে বিশাখাপত্তনমের উপরে। দেখা যাক কী হয়। অবশ্যই চ্যানেলটার উপরে নজর রাখবেন, অবশ্যই প্রতিনিয়ত আমি আপডেট দিতে থাকবো। আগামী 18 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত, 22 তারিখ পর্যন্ত প্রবল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে আমাদের রাজ্য জুড়েই। সিভিয়ারভাবে বজ্রবিদ্যুৎ সহ বাজ পড়বে। আপনারা যারা যারা দেখছেন অবশ্যই অ্যালার্ট থাকবেন। কালকে ইতিমধ্যে রাজ্যে আমাদের 15 জন মারা গেছে, আবারও বলছি। মালদাতে 11 জন, আরও জেলা অঞ্চল মিলে 4-5 জন মারা গেছে। তো কেউ কেউ হয়তো খেতে গেছিলো, কেউ হয়তো খালি জায়গায় আছে। কালকে আমাদের এখানেই তো মানে এভাবে বাজ পড়ছে বিপজ্জনকভাবে, তো বাজ পড়ার প্রবণতাটা আরোই বাড়বে। তো সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আপনারা সবাই জানান ঘূর্ণিঝড়, আমার মতে ঘূর্ণিঝড় এটা আসছে, আপনাদের মতে কি হবে কি হবে না অবশ্যই আপনারা আনুমানিকভাবে জানান কি সম্ভাবনা আছে আপনাদের মতে। আপনারা তো প্রতিনিয়ত আপডেট দেখেন, অবশ্যই জানান কেমন থাকছে আর ঘূর্ণিঝড় হবে কি না। আমার মতে ঘূর্ণিঝড় হচ্ছে, আর আপনাদের মতে হচ্ছে কি হচ্ছে না অবশ্যই কমেন্ট বক্সে জানান। আপনাদের আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই জানান। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারাও অবশ্যই একটু সতর্ক থাকুন। যারা উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে ঢাকা পর্যন্ত প্রায় যখন গাস্টিং আপনার 50 কিলোমিটার এলাকা চলে যায় তখন কিন্তু বুঝতে পারছেন ঝোড়ো হওয়ার দাপট কতটাই থাকে। সাবধান থাকবেন, ঘূর্ণিঝড় আসছে। রিমাল নাম দিয়েছে ওমান, বাংলার দিকেই কিন্তু ঘূর্ণিঝড়। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি। সমাপ্ত করার আগে একবার আমরা এই মুহূর্তটাতে লাস্ট দেখে নেব, তাহলে আমরা বুঝতে পারবো। দেখুন আজকে কিন্তু প্রচণ্ড গরম থাকবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের কিছু জেলাতে 40 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আছে। সেভাবে তাপপ্রবাহ নেই, লাল রংটা নেই। ঢাকা, রংপুর আর কিছু জায়গায় কিন্তু হিউমিডিটি গুমোট ভাবটা থাকবে। 18 তারিখেও গরম থাকবে, কমবে, একটু কমবে। তারপরে 19 তারিখে একদমই অনেকটা কমে যাবে। 20-21 তারিখ যেহেতু প্রবল ঝড় বৃষ্টি চলবে রাজ্য জুড়ে, তো সম্ভাবনা অনেকটাই কম।
এদিকে আপনারা 22 তারিখে আবার একটু উত্তরবঙ্গের দিকে হালকা গরম, 23 তারিখে কিন্তু হালকা সেরকম একই থাকছে। এদিকে আমরা প্রায় এরকম একটা নর্মাল টেম্পারেচারই পাচ্ছি, গরমকালে এরকম হয়, হালকা একটা আমরা অ্যালার্ট পাই। কিন্তু এই লাল যখনই চলে আসে না, এই যখন লাল যে জিনিসটা চলে আসে তখনই কিন্তু একটা গরমের সম্ভাবনা প্রচুর থাকে। এই লাল যখনই থাকে সেখানে কিন্তু সিভিয়ারভাবে হিটওয়েভ কন্ডিশন থাকে। আপনারা একটু সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। এদিকে আমরা রেনের দিকে যাব, বৃষ্টিপাত কিন্তু আনুমানিক এদিকে হওয়ার সম্ভাবনা আছে সমুদ্রের পোর্ট ব্লেয়ারের কাছাকাছি। এটা ঘূর্ণিঝড় যেহেতু আমরা এটা ECMW মোডে অ্যালার্টটা দেখতে পাচ্ছি, GFS মোডে এটা থাকে না। এদিকে দেখতে পাচ্ছেন এদিকে প্রবল বৃষ্টি শুরু হবে, যেখানে সবথেকে বেশি নীল, এটা এক্সট্রিম মুড বন্ধুরা, সেখানে সবথেকে বেশি আমরা বৃষ্টি শো করতে পারছি। 17-18 তারিখ কিন্তু এদিকে একটা বেঙ্গালুরু, মাদুরাই আর শ্রীলঙ্কার কোটেতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এদিকে আমাদের ভারতবর্ষে অতি ভারী বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই, মডারেটেড রেনফল হতে পারে আপনার সাউথ দিনাজপুর, মালদা, বীরভূম জেলায়। 18 তারিখ 19 তারিখে একটা ঝড় সম্ভাবনা আছে উত্তরবঙ্গে, ভালো রকম 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় থাকতে পারে। যেখানে হলুদ জিনিসটা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু প্রবল হাওয়া চলে। এটা হচ্ছে হাওয়ার যে গতিবেগ সেটা আমরা মাপছি, কোথায় কোথায় হাওয়া থাকতে পারে। ধানবাদ 18 তারিখে ধানবাদ আর এদিকে মালদার কাছাকাছি, রাজশাহীর কাছাকাছি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো দেখতে পাচ্ছেন তাপপ্রবাহ থাকছে উত্তরবঙ্গে, নর্মালের থেকে উপরে থাকবে তাপপ্রবাহ। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হতে পারে, আপনারা অ্যালার্ট থাকবেন, যেহেতু একটু সতর্ক থাকবেন। মেঘ করলেই অবশ্যই নিরাপদ স্থানে আসার চেষ্টা করবেন। দেখুন এই কদিন কিন্তু বজ্রপাত প্রবল হবে, তাই বলছি সাবধান আর সতর্ক।